পাইলস বা অর্শ বা গেজ এরকম অনেক নামই আমরা এটা বলে থাকি, কিন্তু এই রোগটা আসলে আমাদের লাইফকে কতটা দুর্বিষহ করতে পারে এটা আমরা যারা আক্রান্ত তারা খুব ভালোভাবে জানি। তো এই পাইলস হলে সাধারণত দেখা যায় যে প্রচন্ড রকমের ব্যথা থাকে, আবার কিছু কিছু ক্ষেত্রে ব্যথাও থাকে না, তবে বেশিরভাগ ক্ষেত্রে ব্যথা থাকে এবং সেই সাথে পায়খানা রাস্তা দিয়ে ব্লাড আসে, রক্ত আসে ব্যাপক পরিমাণে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ব্লাড আসে না, তবে মানে বেশিরভাগ ক্ষেত্রে দুইটা লক্ষণই থাকে। তো যে লক্ষণটা থাকুক না কেন, আপনার যদি এই পাইলসের সমস্যাটা যদি থাকে এবং আপনি যদি এটা অপারেশন ছাড়া স্থায়ীভাবে দ্রুত ভালো করতে চান, তাহলে আপনার হোমিওপ্যাথিতে এটার জন্য অনেকগুলো পারফেক্টলি ওষুধ রয়েছে। আপনি যদি এই ওষুধগুলো, আমি দু চারটে ওষুধের ব্যাপারেও কথা বলবো, যদিও আপনার রোগটা যদি বেশি পুরাতন হয় সেক্ষেত্রে হিসাবটা ভিন্ন, তবে রোগটা যদি নতুন হয়, 2-4 দিন যাবত হয়, তাহলে আপনি চাইলে এই ওষুধগুলো ট্রাই করতে পারেন এবং আপনার এই অর্শ রোগ থেকে মুক্তি পেতে পারেন। তবে অর্শ রোগ থেকে মুক্তি পেতে গেলে আপনাকে সবার আগে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো যে পায়খানার কোষ্ঠবদ্ধতা বা কষা, পায়খানা যেন কোনো অবস্থাতেই কষা না থাকে সেই ব্যাপারে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং আপনাকে ওষুধ সেবন করতে হবে। খাবারের মধ্যে থেকে বিশেষ করে মশলাযুক্ত খাবার, অতিরিক্ত তৈলাক্ত খাবার, এই সমস্ত খাবার থেকে আপনাকে অবশ্যই দূরে থাকতে হবে এবং শুকনো খাবার না খেয়ে আপনাকে অবশ্যই যে আপনার মানে একদম কড়াকড়ি শুকনো বা ভাজা পোড়া এই সমস্ত খাবার থেকে আপনাকে দূরে থাকতে হবে। এবং বেশিরভাগ সময় অনেকে খাবার ঠিকঠাক মতো চিবিয়ে খান না, এই অবস্থা আপনার এই সময় মানে এখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। তো যাই হোক, হোমিওপ্যাথিতে যে ওষুধগুলো আপনার এই পাইলসের জন্য অত্যন্ত পরীক্ষিত কার্যকর, তার মধ্যে এক নম্বরে সর্বপ্রথম যে ওষুধটির নাম তা হলো আপনার অ্যাসকিউলাস হিপ। মূলত এই অ্যাসকিউলাস হিপটাকে হোমিওপ্যাথিকে বলা হয় যে অর্শ এবং পাইলস রোগের জন্য একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই সুন্দরভাবে কাজ করে। সে সাথে আপনার কোলিনসোনিয়া নামক একটা ওষুধ রয়েছে। এই কোলিনসোনিয়া কিন্তু আপনার এই কোষ্ঠবদ্ধতা যেটা ভিতরে মানে একদম কচকচ করে ভিতরে প্রচন্ড রকম ব্যথা, ব্লাড আসা, এই ধরনের লক্ষণ যদি থাকে তাহলে কিন্তু আপনি এই কোলিনসোনিয়া ওষুধের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে খুবই ভালো একটা সমাধান পেয়ে যাবেন এবং স্থায়ীভাবে এই সমস্যার সমাধান করার জন্য বিশেষ ভূমিকা পালন করে। সেই সাথে নাক্স ভূমিকা নামক একটা ওষুধ রয়েছে। এই ওষুধটি আবার ওই সমস্ত লোকের যারা মূলত দেখা যায় যে বেশিরভাগ সময় রাত জেগে থাকেন অথবা নেশা করেন, দেখা যায় যে আপনার সিগারেট বা অ্যালকোহল এই সমস্ত প্রচন্ড রকমের নেশা করেন, এই ধরনের রোগীদের যদি আপনার পাইলস হয়ে থাকে বা অর্শ রোগ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই নাক্স ভূমিকা সবার আগে ব্যবহার করতে পারেন এবং এক্ষেত্রে নাক্স ভূমিকার বিশেষ রকম কার্যকর রয়েছে। এছাড়াও অনেকগুলো ওষুধ রয়েছে, তার মধ্যে একটা হলো সালফার। এই সালফারটাও কিন্তু আপনার হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে একটা শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ ওষুধ, পাইলস স্থায়ীভাবে ভালো করার জন্য এই ওষুধটার অনেক অনেক বেশি গুরুত্ব রয়েছে। এবং আপনার যদি দেখা যায় যে পাইলসের রক্তের মাত্রা বেশি থাকে, সেক্ষেত্রে এই রক্ত বন্ধ করার জন্য কিন্তু হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ঔষধ, তার নাম হলো আপনার মিলিফোলিয়াম। এই মিলিফোলিয়াম সেবনের মাধ্যমে কিন্তু পাইলসের যে রক্ত আসে, রক্তটা বন্ধ করার জন্য বিশেষভাবে কার্যকর। এছাড়াও আপনার স্যাবাইনা রয়েছে, হ্যামামেলিস রয়েছে, এই ওষুধগুলো কিন্তু আপনার এই রক্ত পড়া বন্ধ করার জন্য বিশেষভাবে কার্যকরী এবং অত্যন্ত সুন্দরভাবে এই ওষুধগুলো কাজ করে। তবে এখানে বিষয়টা হলো যে আপনি যদি নিজে থেকে নতুন রোগের ক্ষেত্রে 2-4 দিন যেমন হচ্ছে এরকম যদি রোগের ক্ষেত্রে আপনি যদি ওষুধ সেবন করতে চান, সেক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে আপনার পাওয়ার 30 অথবা 200 আপনি ব্যবহার করতে পারেন। তবে আপনার হ্যামামেলিস বা আপনার অন্যান্য ওষুধের মধ্যে যেমনটা বলছিলাম নাক্স ভূমিকার কথা, এগুলা কিন্তু আসলে মাদার টিংচার ব্যবহার করলে ভালো রকমের রেজাল্ট আসে। তবে এখানে একটা বিষয় সুস্পষ্ট করে বলতে চাই, ওষুধের নাম আপনি যত ভালোই জানেন, যাই কিছু করেন না কেন, অভিজ্ঞ একজন হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলে সঠিক ওষুধ যাচাই করে তারপর আপনার রোগের মাত্রা, বয়সের অবস্থা সবকিছু বিশ্লেষণ করে সঠিক ওষুধটা যদি সেবন করেন, তাহলে অপারেশন ছাড়াই আপনার এই পাইলসটি স্থায়ীভাবে দ্রুত ভালো করতে সক্ষম। সেদিকে আপনি খেয়াল রেখে সঠিক চিকিৎসা নিয়ে রোগ থেকে পুরোপুরিভাবে মুক্ত হতে পারেন। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আপনি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি কোনো কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।